চিটাগং শহরে এসে একটা গান খুব মনে পড়ে যাচ্ছে। গানটা সেই ছোট্টবেলায় শিখেছি। গানটা হচ্ছে, তোমরাও জানো ভালো করে, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আজ আমি বান্দরবন পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি বান্দরবন পৌঁছে যাব। ও বান্দরবন বান্দরবন, সবাই বলো বান্দরবন বান্দরবন বান্দরবন।
এ ভাই, তুমি কি বান্দরবন যাবে বান্দর হতে?
কি ডাক হলো, আমি বান্দরবন হবো।
আমি বলেছি এত বান্দর বান্দর করছো কেন, এত মনে কিসের ফুর্তি?
কারণ আজকে চিটাগাং থেকে বান্দরবন যাচ্ছি, তুমি কি যাবে ভাই?
আরে ভাই, বান্দরবন যাবে বলে কখন থেকে দাঁড়িয়ে আছি, একটা গাড়িও বান্দরবনের উদ্দেশ্যে যাবে না। তোমাদের কোন গাড়ি?
আমাদের হচ্ছে কক্সবাজার রোডের ত্রাস, সন্ত্রাসী, চাঁদাবাজি।
এই এইসব গাড়ি আবার কোন জায়গা থেকে আসলো?
আরে মার্শার কথা বলছি, ত্রাস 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 সৃষ্টি করছে মার্শা।
আরে আমি তো বান্দরবন যাওয়ার জন্য দাঁড়িয়ে।
চলে আসেন, সামনে আছে আমাদের গাড়ি, কিছুক্ষণের মধ্যে যাত্রা করবে। আমি ওয়ান আলী সদন bro, nice to meet you. আর হচ্ছে আমি হচ্ছে পাইলট।
ও খুব ভালো লাগছে, তুমি আসলেই বান্দরবনে যে বান্দরগিরি করবে এটা বোঝাই যাচ্ছে।
একেবারে ধরে ফেলেছেন, অরিজিনাল বান্দর এই ওয়ান আলী সদন ব্রো। তাড়াতাড়ি চলে আসেন। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আজ পৌঁছে যাব, বান্দরবন পৌঁছে যাব।
কিরে শয়তান ব্রো, এত খুশি কেন?
আরে ওস্তাদ, এই সেই ছোট্ট ছোট্ট পা থেকে এখন আমি বড় বড় পায়ে উঠে গেলাম এবং বান্দরবন পৌঁছে গেলাম। কিন্তু না, এত সহজ না, কোনো কিছু এত সহজ না। আজকে আমরা মার্শা চিটাগাং কক্সবাজার রোডের ত্রাস, যেটাকে সহজে পাওয়া যায় না, হাতে নিতে পারি না, বেশি একটা চালায়নি, সেটাকে নিয়ে আজকে আমরা বান্দরবন যাবো। ওস্তাদ, যাত্রী ভাইরা সব আসছে,
আরে তাড়াতাড়ি দেখ, একটু পরেই ছেড়ে দিতে।
একটু পরে না, এখনই ছেড়ে দেবো। ওস্তাদ গাড়ি স্টার্ট মারেন। এ যারা যারা লাগেজ মাগেজ তুলবা নিজের উদ্যোগে তুলে নাও, আমি কিন্তু পারবো না। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, এখনই গাড়ি চলবে, পাইলট কিন্তু উঠে পড়েছে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি মার্শা, মার্শাকে নিয়ে তেমন একটা খেলা হয় না, কিন্তু আজকে চিটাগাং কক্সবাজার রোডে ত্রাস সন্ত্রাসী যাই বলে না কেন, আমাদের ওয়ানালি শয়তানপুরের ভাষায় তাকে নিয়ে আজকে আমরা চিটাগাং শহর থেকে বান্দরবন যাব। তার মানে বুঝতে পারছো মার্শার গাড়ি কিন্তু কড়া এন্ট্রি দেয়, তা আবার ওয়ানালি শয়তানপুর কড়া এন্ট্রি ফেন্ট্রি দিতে পারবে কিনা আমি জানি না। এদিকে আমাদের যাত্রী ভাইদের লাগেজ প্যাকেজ সব নেওয়া হয়ে গেল। এখন আমরা যাত্রা করব ডাইরেক্ট কোথায়? ডাইরেক্ট হচ্ছে
কেন ডাইরেক্ট চিটাগাং থেকে বান্দরবন, বান্দর হতে যাবো আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ তা বন্ধুরা কথা বলবো না, let's go করবো। আমাদের যাত্রী ভাইরা মোটামুটি উঠে পড়ছে, আর আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি সেটা আমরা এখন দেখা দেবো। তার আগে আমরা ম্যাপটা অন করে ফেলি। এখান থেকে দুইশো এগারো কিলোমিটার বান্দরবন, কারণ অনেক পাহাড়ি রাস্তা ঘেরায় আমাদেরকে যেতে হবে।
ওইটাই তো সমস্যা। হিল বড় ভাইয়ের কথা খুব মনে পড়ছে, হিল বড় ভাইকে দিয়ে চালালে ভালো তো। না না না, আর কতদিন হিল বড় ভাইকে চালাবো? হিল বড় এখন পাহাড়ি রাস্তা ছেড়ে সোজা রাস্তায় চলে এসেছে। এখন আমাকে পাহাড়ি রাস্তা থেকে নুব থেকে পুরো হতে হবে।
তো বন্ধুরা, তোমরা কি আমার সাথে আজকে বান্দরবন যেতে চাও? আমার সাথে কি বান্দর হতে চাও? তাহলে আজই এই মার্শাল গাড়িতে উঠে পড়ো। কিন্তু সব থেকে দুঃখের বিষয়, আমাদের গাড়িতে সবসময় হানি বেরিয়ে থাকবে কেন? এটা মার্শাল গাড়ি, মার্শাল কোম্পানির দেখা উচিত যে এখানে মার্শাল লোগো দেওয়া থাকবে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, ভুল ভ্রান্তি হতেই পারে। আমার তো চব্বিশ ঘন্টায় ভুল হয়। যার রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা এখন আমরা দেখা দেবো স্ক্রিনে।
তো বন্ধুরা, আজকে আমরা এসকে রঘুনাথ সামান্তা রকি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি চিটাগাং থেকে বান্দরবন। উনি কোনো বাসের কথা বলেনি, আমরা কিন্তু মার্শার বাসের কথা, মানে আমরা নিজেরাই মার্শাকে সিলেক্ট করছি, কারণ এটা হচ্ছে চিটাগাং কক্সবাজার রুটের একটা ত্রাস সন্ত্রাসী, যাই বলো না কেন। তোমরা মার্শার বাসে যারা যারা উঠছো তারা কমেন্টস করে বলো এসকে রঘুনাথ সামান্তা রকি ভাই, আমরা রকি ভাই বলে আপনাকে ডাকবো। রকি ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন সেটা কমেন্টস করে বলবেন। আমরা যতদূর বুঝতে পারছি আপনি বান্দরবনে থাকেন, না হলে চিটাগাংয়ে থাকেন। আমার মনে হচ্ছে আপনি বান্দরবনেই আছেন। যাই হোক রকি ভাই ভালো থাকবেন, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন এবং উপভোগ করবেন, বেশি বেশি লাইক কমেন্টস কিন্তু ফাটাফাট করে দেবেন। আজকে আমরা এইচকে রঘুনাথ সামান সামান্তা রকি ভাইয়ের রিকোয়েস্টে চিটাগাং থেকে বান্দরবন যাচ্ছি।
রকি ভাই, রকি ভাই, রকি ভাই এসে গেছে। রকি ভাই, রকি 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 ভাই, রকি ভাই, সবাই বলো রকি ভাই। তো রকি ভাই, আপনার রিকোয়েস্ট রাখছি এবং যাত্রা শুরু করছি। হ্যাঁ, অনেকটা রাস্তা কি আমাদের ঘুরে যেতে হবে? তাহলে পিছনের রাস্তাটা দিয়েই চলে যাই।
ব্যাক মার ব্যাক মার ব্যাক মার। তো বন্ধুরা অবশেষে আমরা কিন্তু বের হয়ে যাব। দেখতে পাচ্ছ আমাদের গাড়ি, এখন আমরা ব্যাক নিচ্ছি আস্তে আস্তে, বেরো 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 বেরো, ব্যাক দে ব্যাক দে ব্যাক দে ব্যাক দে ব্যাক দে, ক্লিয়ার। যাবে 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 যাবে, হালকার মধ্যে হালকা, ক্লিয়ার ক্লিয়ার আছে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা বরাবর যা, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, হ্যাঁ ঠিক আছে,
অত কেন ঘুরবো, এই দিক দিয়ে ঘুরে যাই।
হ্যাঁ ঠিক আছে, হালকা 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 হালকা, ফুল কাটবে ফুল কাটবে ফুল কাটবে, আবারও ফুল কাটবে, আস্তে, আরে গাছ আছে খেয়াল কর, আস্তে, ফুল কাটবে ফুল কাটবে হালকা, ফুল কাটবে ফুল কাটবে হালকা, ঠিক, ফুল কাটবে ফুল কাটবে, ব্যাক, হ্যাঁ ঠিক আছে,
আরে সরি সরি, কোন দিক দিয়ে দিক দিয়ে বেরোবো ওস্তাদ?
বেরো, যে দেখতে পারি সে দেখতে পারো, হালকা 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 হালকা,
বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাবো, সব দিক দিয়ে তো দেখাচ্ছে।
আস্তে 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 আস্তে, ঘোর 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 ঘোর, ক্লিয়ার,
এই যে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, চিটাগাং শহর, বাই বাই টাটা।
হালকা হালকা, টান দে টান দে টান দে। তো বন্ধুরা ত্রাসকে নিয়ে আমরা যাচ্ছি আজকে। এই গাড়িটা আমরা খুব বেশি একটা চালাইনি আর খুব বেশি চালাইও না। আমরা যতদূর শুনছি মার্শাকে নাকি চিটাগাং কক্সবাজার রোডে ত্রাস বলা হয়। আস্তে আস্তে, প্রচুর রোদের চাপ,
রোদের আবার চাপ থাকে ওস্তাদ।
বরাবর ক্লিয়ার,
দেখি এটা নিয়ে আজকে একটু উড়াধুরা দেওয়া যায় কিনা, মার্শাগিরি করা যায় কিনা। তো বন্ধুরা ভয়ঙ্কর আজকে ভিডিও হবে, কারণ আজকে আমি এটাকে নিয়ে একটা কড়া এন্ট্রি দেবো, প্লাস ডেঞ্জারাস ড্রাইভিং করবো। তোমরা কিন্তু ধরে ধরে বসো, তা নাহলে কিন্তু বিপদে পড়বা।
বরাবর ক্লিয়ার,
ভালোই তো টান ফেলাচ্ছে ওস্তাদ, এ তো টান তো মারাত্মক।
আস্তে ভাই, শহরের মধ্যে কিছু করো না, বাইরে যে যা ইচ্ছা তাই করো, আস্তে বেরো যাও, ক্লিয়ার। উড়াদুরা টান শুরু হয়ে গেল বন্ধুরা। চিটাগাং শহরের মধ্যে আছি, দেখতে পাচ্ছ চিটাগাং শহর থেকে এখন মার্শাকে নিয়ে আমরা বেরোয় যাচ্ছি। রকি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা চট্টগ্রাম থেকে বান্দরবন যাচ্ছি। ভাই সাব খুব সুন্দর একটা যাচ্ছি বান্দরবন। এই সময়টা আমাদের শীতের এই সময়টা হচ্ছে বান্দরবন ঘোরার বেস্ট টাইম। সেই সময়টাই আমরা আজকে যাচ্ছি চিটাগাং থেকে বান্দরবন। হালকা স্লো ব্রেকে পা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকার মধ্যে ক্লিয়ার আছে, স্লো গোল চত্বর হালকার মধ্যে যাবে, বরাবর।
পটিয়া দিয়ে যেতে হবে জানো ওস্তাদ?
হ্যাঁ ওই কক্সবাজার রোডের দিয়েই যেতে হবে, বরাবর ক্লিয়ার। উড়াদুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ দুইশো কিলোমিটার দূরে আছি। আজকে রকি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও ভাই। টান কিন্তু শুরু হয়ে গেছে আমাদের রকি ভাইয়ের মার্শাকে নিয়ে আসতে, বরাবর ক্লিয়ার আছে। আমরা কর্ণফুলী সেতুর একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে কর্ণফুলী সেতু, হালকা ব্রেক, হালকার পথে স্লো, টানাবে টানাবে বরাবর। এই তো শুরু হয়ে গেছে ভাই উড়াদুরা ভাই, কাউরে ছাড় দেবে না, কোনো ট্রাক, কোনো বাস, কোনো প্রাইভেট আজকে ওয়ান আলি সাধারণ হাত থেকে বাঁচতে পারবে না।
ঠিক, আজকে কেউ বাঁচতে পারবে না, ভয়ঙ্কর। এটা নাকি তেরাস, দেখি একটু তেরাসগিরি করে দেখি কেমন তেরাস করা যায়।
বাহ বাহ বাউলি দিচ্ছিস কি?
একটু বাউলি খাওয়াতেই তো মজা লাগে ওস্তাদ।
আস্তে টোল ঘর আছে, ব্রেক
গাড়ি ভালো, গাড়ি ভালো, অটো কাটবে, অটো কাটবে। ও টেনশন নাই, টেনশন লেনে কেন, টেনশন দেনে কাহে।
বরাবর যা, বরাবর যা, সাউথ লাইন হালকা গোল চত্বর, আস্তে ব্রেকে পা, স্লো ক্লিয়ার আছে, আস্তে হালকা হালকা যাবে যাবে যাবে, লুকিং গ্লাস ফলো কর, যা টান দে টান দে,
হ্যাঁ প্লাস্টিক।
সোজা যেতে হবে, সোজা সাউথ লাইন বরাবর থাক। আমাদের এক ভাই বলছে ভাই সাউথ লাইনকে নিয়ে ফরিদপুর যাওয়ার কথা, হ্যাঁ ইনশাল্লাহ যাবো। সাউথ লাইনের গাড়ি বেশি একটা ভাল লাগে না, চলেও না। আমরা মার্শাকে নিয়ে উড়াদুরা দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা সাউথ লাইনকে এখন কট দিয়ে দিলাম, মানে ওটি দিয়ে দিলাম। এখন আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি পটিয়া হয়ে বান্দরবন যাবো, দুই একশো আটাত্তর কিলোমিটার। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষে দিও, বেশি বেশি লাইক এমন কিন্তু ফটাফট করে দিও। উড়াদুরা টান কিন্তু চলছে, চলবে, এটা হচ্ছে কথা বরাবর। টান আজকে দেখবা আস্তে ক্লিয়ার, গাড়ি নাই গাড়ি নাই, বারো যা বারো যা বারো যা বারো যা বারো যা, হালকা
তো বন্ধুরা দেখেছো আজকে ওয়ান স্বতন্ত্র করা এন্ট্রি, কত ভয়ঙ্কর ড্রাইভিং হচ্ছে।
আস্তে বরাবর বরাবর বরাবর, গাড়ি থাকতে পারে।
গাড়ি নাই বলেই তো টান দিলাম ওস্তাদ। এই রাস্তায় তো সহজে গাড়ি দেখা যায় না, মানে গাড়ি মানে সবসময় থাকে বেশি।
আরে ভাই চালাও চালাও, সুন্দর করে চালাও, বরাবর রাখো, বরাবর। আস্তে রেসিং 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 রেসিং, আস্তে
গুয়াহাটি নাকি?
বুগাটি হোক আর জুগাটি হোক, সেটাই হোক, আমার সামনে কেউ দাম পাবে না। সুতরাং এইসব রাস্তায় এই কত হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন লাগাতে পারবো না আমি। চারশো দশ হর্স পাওয়ার দিয়ে যা করবো তা দেখেই তোমরা ভয় পেয়ে যাবা।
মার্শার মার্শাগিরি আজকে তোমরা দেখবা বন্ধুরা, আর শয়তান প্রো শয়তান প্রোগিরি দেখবা, কারণ দেখতে তোমাদের হবেই। আস্তে ক্লিয়ার, বরাবর ক্লিয়ার রাখিস, হালকা স্লো ব্রেকে পা, হালকা।
এটা কি গাড়ি ওস্তাদ?
জানি না ভাই কি গাড়ি, যে গাড়ি হোক বড় কোনো সমস্যা নাই। আস্তে গাড়ি আছে, গাড়ি আছে, স্লো চাপ দিয়ে রাখ হালকা। উড়াদুরা টান চলছে বন্ধুরা, উড়াদুরা টান। আরে ভাই প্রচুর গাড়ির চাপ আছে, খেয়াল করে চালা সোনালি।
এই তো ওস্তাদ, ফাঁকা পেলে শুধু রাস্তা ফাঁকার অভাবে আছে, মানে অপেক্ষায় আছি আমি। ব্রিজ মিরিজ তো এই জায়গায় তো আর ওভারটেক দেওয়া যায় না।
গাড়ি আছে, হালকা রাখিস, বরাবর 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 ক্লিয়ার। যাবে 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 গাড়ি, চেপে যা হালকা, ক্লিয়ার, ব্রেকে পা, স্লো হালকা। একশো আটচল্লিশ কিলোমিটার দূরে আছে আমরা বান্দরবন শহর থেকে। যারা যারা আমাদের তিনটা channel game video one zero Boss GmR channel game video official বাগ, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিতরে বেশি বেশি লাইক করতে, ফটাফট করতে। সামনে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হতে যেও হলো না,
হ্যাঁ রে বাবাদের দলেরা এইভাবে কেউ টান দেয়? টান দিবি করা এন্ট্রি হবে আমার মতো।
ক্লিয়ার টান দে। হ্যাঁ তুমি বলো না, তুমি চালাক, সুতরাং সুন্দর করে চালাও, বরাবর রাখো, বরাবর হালকার মধ্যে টানাবে, ক্লিয়ার আছে। মার্শা খেপে গেছে, আস্তে গাড়ি আছে, হালকা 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 ক্লিয়ার। ও ভাই সাহেব কঠিন হচ্ছে কিন্তু। আরে ভাই রে ভাই কি টান দিলি রে মার্শারে নিয়ে।
আসলে যে তুই যে সন্ত্রাসী তা বোঝা যায় ওস্তাদ।
আস্তে
কিরে রাস্তায় নষ্ট হয়ে গেছে বাস, কি হয়েছে সামনে? কি হয়েছে? এ সামনে কি হয়েছে? সামনে কি হয়েছে?
এ ব্যাক দে, ব্যাক দে, ব্যাক দে। আরে ভুলভাল অ্যাক্সিডেন্ট। হালকা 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 হালকা। এ ব্যাক দে, গ্রিন লাইন ব্যাকে দাও, গ্রিন লাইন ব্যাকে দাও।
এ ট্রাকের কি হয়েছে? ট্রাক টানা কেন?
আস্তে সাবধান করে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা স্লো। হুম ঠিক আছে ঠিক আছে, বরাবর বরাবর বরাবর, হালকার মধ্যে আস্তে
হ্যাঁ
টান দে টান দে, আস্তে
এ সাইড রে বাবা, সাইড দিয়ে আমি চলে যাই।
বরাবর বরাবর, যা যা যা, প্রাইভেট হালকা হালকা, বরাবর বরাবর বরাবর,
এত রেসিং কার কোথা থেকে আসছে ওস্তাদ?
যেখান থেকে পারো সেখান থেকে আস, তুই চালা। আস্তে গাড়ি আছে, বরাবর রাখ। বন্ধুরা মারাত্মক উড়াদুরা হচ্ছে আমাদের ওয়ান অলি স্বাতন্ত্র্য, কিন্তু মার্শাকে নিয়ে ভাই একেবারে রেডি ভয়ঙ্কর উড়াদুরা দেওয়ার জন্য, কিন্তু এই সামনের গ্রিন লাইনটা মোটেও আমাদেরকে সাইড দিচ্ছে না। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, গাড়ি আছে গাড়ি আছে, হালকা ক্লিয়ার। মারাত্মক টান হচ্ছে বন্ধুরা, স্লো। আমরা চিটাগাং কক্সবাজার রোডে আছি, কারণ আমরা এই রাস্তা ধরেই আজকে বান্দরবন যাব। রকি ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। উড়াধুরা টান দিয়ে যাচ্ছে আমাদের ওয়ান আলি শয়তান pro। বন্ধুরা দেখতে পাচ্ছ কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না, কাউকে দাম দিচ্ছে না, কারণ মার্শার মতো গাড়িকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি, কারণ মার্শা অনেকটা কিন্তু ভয়ঙ্কর এই রোডে। স্লো।
কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। ভয়ঙ্কর যখন হয়েছে, ভয়ঙ্কর নামটা যখন পেয়েছি, উপাধি যখন পেয়েছি, তখন এগুলো হবেই।
পটিয়ার কাছে চলে আসছি, বাম সাইডের ম্যাপে পটিয়া ডিসকভার হয়ে গেছে। পটিয়ার এখানে কে কে আছে কমেন্টস করে বলো। আমরা পটিয়ার এখানে আছি, আস্তে হালকা পটিয়া বাইরে চলে গেছে, বাইরের রাস্তা গেলে হচ্ছে পটিয়া। বরাবর বরাবর আসছে, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, খেয়াল করে যা, খেয়াল করে যা, হালকা হালকা টান দে, টান দে, টান দে, আস্তে মোড় আছে, খেয়াল করে যা,
হ্যাঁ, ওরে বাবা রেচিং কার।
বরাবর। পটিয়া ডিসকভার হয়ে গেছে, পটিয়া থেকে আমরা এখন বেরোয় যাচ্ছি বন্ধুরা। কে কে পটিয়া এখানে আছো কমেন্টস করে বলো, কিন্তু আমরা পটিয়া শহর ছেড়ে কিন্তু চলে যাচ্ছি বন্ধুরা। মার্শার মারাত্মক উড়াদুরা কে কে দেখছো ভাই সেটা দেখতে হবে, বলতে হবে, কমেন্টস করে বললো তোমরা মার্শা গাড়িতে কে কে চড়ছো, কে কে চড়নি। আমার খুব ইচ্ছা মার্শার গাড়িতে খুব চড়া, মার্শা নাকি অনেক ভয়ঙ্কর ঢাকা মানে ঢাকা চিটাগাং কক্সবাজার রোডে। বরাবর আমাদের ওয়ান অনলি শয়তানপুরে যেভাবে চালাচ্ছে সেভাবে দেখলে মনে হবে যে আসলে সত্যি ভয়ঙ্কর। এখন সত্যি কি ভয়ঙ্কর আমি তাও জানি না। আস্তে আস্তে ক্লিয়ার, হালকা বরাবর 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 ক্লিয়ার, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ওভারটেকিং চলছে, ওভারটেকিং চলছে, বরাবর বরাবর যা, বরাবর যা, হালকার পথে, হালকা হালকা টানাবে টানাবে, বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর আস্তে ডানে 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 ডানে, হালকা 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 ঢুকাইতে গাড়ি, হালকা বরাবর যা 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 যা,
এইবার আমরা সাতকানিয়ার এদিকে চলে আসছি বন্ধুরা। বাঁয়ের রাস্তাটা যে কোন জায়গায় গেছে একদিন যেতে হবে। সাতকানিয়া ডিসকভার হয়ে গেছে। সাতকানিয়ার এখানে কিটা কিটা আছে কমেন্টস করে বলো। সাতকানিয়া, সাতকানিয়াতে চলে যাচ্ছি। এখনো পর্যন্ত মারাত্মক উড়াধুরা আমাদের চলছে। সাতকানিয়া শহরে চলে আসছি। সাতকানিয়া থেকে আমরা এখন বাইরে চলে যাবো।
আস্তে ক্লিয়ার, বরাবর রাখ। খেলা কিন্তু জমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ রকি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কোথায়, চিটাগাং থেকে আস্তে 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 ক্লিয়ার, চিটাগাং থেকে যাচ্ছি বান্দরবন। বান্দরবনের রাস্তায় ঢুকে পড়লাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। কে কে বান্দরবনে থাকো সেটাও কমেন্টস করে বলো, বরাবর রাখো, ক্লিয়ার। ভাই এটা হিল রোড, খুবই ডেঞ্জারাস একটা জায়গা, ডেঞ্জারাস একটা রোড। এখানে আমাদের হিল পুরো ভালো চালায়, কিন্তু আমাদের ওয়ানালি স্বতন্ত্র কী করবে আমি জানি না ভাই। ওয়ানালি স্বতন্ত্র কিছু না কিছু করবেই, কারণ ওয়ানালি স্বতন্ত্র খুব ভালো জানে যে এখন কিভাবে চালাতে হয়। এখন আর ভাই উড়াদুরা সব জায়গায় দেওয়া যায় না। আস্তে ক্লিয়ার, বরাবর ভাই সাহেব আস্তে। ভাই বান্দরবনের রাস্তা দেখছো কি রাস্তা রে ভাই সাহেব,
ওরে ওস্তাদ, এটা নিয়ে টেনশন করেন না আপনি। হালকা ক্লিয়ার যাই।
বরাবর বরাবর বরাবর, স্লো, ক্লিয়ার আছে, ক্লিয়ার, গাড়ি স্লো, Welcome জানানো হয়েছে হিল রোডে আমাদেরকে। এসএলএমের গাড়ি আছে, ক্লিয়ার, গাড়ি আছে, স্লো, বরাবর যা, বরাবর যা, স্লো যা, স্লো যা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার। খুব সুন্দর চালাচ্ছে ভাই, হিল প্রো থেকেও এখন ভালো চালাচ্ছে আমাদের ওয়ানের সাথে প্রো। এখনো পর্যন্ত কোনো ঝামেলা হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ। গাড়ি আছে স্লো, ক্লিয়ার, এসএলএম বরাবরই আছে আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওভারটেক দিতে পারতেছি না, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু গাড়ি চলে আসতে পারে।
এবার মনে হয় মেঘ টেক দেখতে পারবো।
যা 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 যা, ক্লিয়ার। ভাই দেখো পাহাড়ি রাস্তাগুলো দেখো, আস্তে, ক্লিয়ার, গাড়ি আছে ভাই। পাহাড়ি রাস্তা খুবই ভয়ানক রাস্তা বন্ধুরা, দেখতে পাচ্ছ। তারপরে আমাদের ওয়ান গাড়ি আছে, স্লো, চাপ দিয়ে যা। দক্ষতার সাথে ড্রাইভিং করছে আমাদের ওয়ান আলী সাধন ভাই, কতদিন চালাচ্ছে ভাই পাহাড়ি রাস্তায়।
কতদিন চালাচ্ছি বেশি একটা চালাই না, পাহাড়ি রাস্তায় হলে আমি বটে যেতেই যাই না, ভয়ের চোটে।
Clear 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 clear, slow. Chandini Chandanish কি চান্দানাইশ, চান্দানিশ ভাই এই জায়গাটার নাম আমি জানি না, চান্দিনিশ এই জায়গাটা ভাই তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টস করে বলো। আমাদের ওয়ান আলী সাধারণ কিন্তু দক্ষতার সাথে ড্রাইভিং করে চলে যাচ্ছে। ওই বাম দিকের রাস্তা কোথায় গেছে আমরা কখনোই যাইনি, আর আপাতত যেতেও চাই না, ওদিকে অনেক কমেন্টস করে না কেউ। আসতে ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার। ভাই পাহাড়ি রাস্তায় উড়াদুরা দেখছো আমাদের ওয়ান আলী সাধারণ কি উড়াদুরা দিচ্ছে। আসতে গাড়ি নেই, গাড়ি নেই, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, স্লো, বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস। কড়া এন্ট্রি আছে ভাই আজকে, বুঝতে পারবে মার্শা ভাই, মানে বান্দরবনের রাস্তার লোকেরা বুঝতে পারবে ভাই কেউ একজন আসছে ভাই যে উড়াদুরা দিচ্ছে, তাণ্ডব চালাচ্ছে। বরাবর ক্লিয়ার, স্লো, বরাবর বরাবর গাড়ি আছে, স্লো, বাইকার বাইকার হালকা হালকা হালকা, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে। বাইকার মারা গেছে নাকি?
বাইকের আলারে মেরে দিয়েছি আমি ওস্তাদ।
ভালো কাজ করছিস, খুব ভালো কাজ করছিস, বাইকার মারছিস পাহাড়ি রাস্তায়। দু একটা বাইকার বছরে না মারলে হয় না আমাদের। ঘোর
ওস্তাদ কি দেখেন মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে।
ব্যারাক মেলের মেঘের ভেলা দেখতে হবে না তোমাকে, তুমি শুধু রাস্তা দেখো কিভাবে চালাও দেখো, পাহাড়ি রাস্তা বুঝতে পারছো বান্দরবনের রাস্তা কতটা ভয়ঙ্কর হয়।
ওস্তাদ জীবনে তো কত ভয়ঙ্কর রাস্তা চালিয়েছি, এটা আমার কাছে বেশি একটা ভয়ঙ্কর। মা মেঘ দেখেছো বন্ধুরা, মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, তার মানে কত উপরে উঠে গেছি আমি।
আর বিমানে যে বিমানে উঠে মেঘ ধরার ইচ্ছা নাই বান্দর। ও মা, এই জায়গায় কি হয়েছে? আরে অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, আরে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মারাত্মক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, ট্রাক বান্দরবনের রাস্তায় ট্রাক অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পেলাম। খুবই খারাপ লাগছে, কখন কোন সময় হয়েছে তাও বোঝা যাচ্ছে না। ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দেখে এখন আমরা আবারও যাত্রা করব। এইসব রাস্তায় আস্তে আস্তে চালাতে হবে, তোমাদেরকে বুঝে শুনে চালাতে হবে, তোমরা চালাবা কেন, আমাকে বুঝে শুনে চালাতে হবে। বর্তমানে আমরা বান্দরবনের রাস্তায় আছি।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেরো যাও বেরো যাও, দেখতে হবে না ওসব, দেখতে হবে না, চালায় যাও শয়তান pro।
Okay okay it's okay.
সে বারবার কিন্তু বলেছে ডেঞ্জারাস এরিয়া, এটা কিন্তু বলে দিচ্ছে বারবার। বরাবর বরাবর বরাবর, হালকা হালকা টানাবে টানাবে, হালকা ধীরে, স্লো, ক্লিয়ার আছে, হালকার উপর হালকার উপর ক্লিয়ার, টানাবে বরাবর। একত্রিশ কিলোমিটার দূরে আছে আমরা বান্দরবন শহর থেকে বন্ধুরা। তার মানে বুঝতে পারছো ওয়ান ওয়ান শয়তান প্রো কত দক্ষতার সাথে ড্রাইভিং করে কিন্তু কম টাইমের মধ্যে কিন্তু বান্দরবনের মন জয় করেছে।
বান্দরবনের না, বান্দরবনের মনের মনের বান্দরবনের লোকদের মন জয় করেছে। রকি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। রকি ভাই কি খাবেন বান্দরবনে? আপনি কি খাবেন আমাদের?
আস্তে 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 যাও, আস্তে যাও, আস্তে যাও, যে কোনো মুহূর্তে যে কোনো গাড়ি চলে আসতে পারে।
আরে আমার ড্রাইভিং দেখেছেন কতটা ভয়ঙ্কর? এই ভয়ঙ্কর ড্রাইভিংতে যে কোনো লোক আমাকে রাস্তা ছেড়ে দিতে বাধ্য।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর, ডাইনে গাড়ি নাই, ডাইনে গাড়ি নাই,
হ্যাঁ না, ট্রাক এসে গেছে, ওই দেখেন ডাইনে।
আস্তে বরাবর, হালকা স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকার উপর যাবে, হালকার উপর যাবে, ক্লিয়ার ক্লিয়ার, সিএনজি আছে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, হালকা গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, ওয়ান আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
আরে এখানে কি হয়েছে?
আরে কিচ্ছু হয়নি, যা,
আরে যত অ্যাক্সিডেন্ট আমার চোখের সামনে এসে ভাসছে।
বরাবর যা, বরাবর যা, বরাবর যা,
কি প্যাঁচ গোছের রাস্তা বন্ধুরা দেখেছো?
আস্তে আস্তে। সারা জায়গায় মেঘ ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ যে সাদা সাদা মেঘ, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমরা দেখতে পাচ্ছি ভাই, একটু ভালো করে দেখার চেষ্টা করো, তোমরাও দেখতে পারবে। আস্তে, গাড়ি আছে প্রাইভেট, হালকা স্লো যা, স্লো যা, এখানে ওভারটেক দেওয়া দেওয়া দরকার নেই, মোড়ের উপরে কখনো ওভারটেক দিবি না।
এটা তো ভালো করেই জানি, কিন্তু ওই সময় এসে আমি,
আস্তে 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 আস্তে, ঘুরবে ঘুরবে ঘুরবে, বাড়া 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 যা বাড়া যা বাড়া যা,
আরে গাড়ি এসে গেছে।
আস্তে, ডানে ইন্ডিকেটর রাখ, ডানে ইন্ডিকেটর রাখ, ডানে ইন্ডিকেটর রেখে টান দে, ডানে ইন্ডিকেটর রেখে টান দে, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যাবে যাবে যাবে, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, বরাবর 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 বরাবর, যা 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 যা, ক্লিয়ার,
হ্যাঁ বেড়ে গেছিস, তার বেড়ে গেছিস। ইয়ে সালম না কি জানো ছিল, ও মানে আমার ইয়ে দিতে চাচ্ছিল।
আস্তে আস্তে, ডানে খেয়াল রাখ, ডানে খেয়াল রাখ, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, টান দে টান দে টান দে টান দে, বরাবর বরাবর বরাবর,
আরে কি টান দিচ্ছি রে বন্ধুরা, আসতে পারবো না পারবো না পারবো না পারবো না।
আস্তে, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, আস্তে, এসালাম ভয় পেয়ে গেছে,
আরে দুই সালাম যাচ্ছে না, একটু
বরাবর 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 বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। তিন কিলোমিটার বান্দরবন, মাত্র তিন কিলোমিটার বন্ধুরা। বান্দরবনের একদম কাছে চলে আসছি, কিছুক্ষণের মধ্যে বান্দরবনের নামটা ডিসকভার হয়ে যাবে। তোমরা কে কে বান্দরবনে থাকো সেটা কমেন্টস করে বলবা। ওরে ভাই সাহেব, আস্তে আস্তে। সুন্দর একটা জায়গা বান্দরবন। এখানে বান্দরবনের এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। বাম সাইডের ম্যাপে বান্দরবন ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটা প্রাইভেট কারে আগুন ধরে গেছে, আর এই আগুন নেভানোর জন্য ফায়ার ব্রিগেড আসছে, ট্রেন আসছে, র্যাকার ফ্যাকার কত লোক দেখো। যাই হোক, বান্দরবন শহরে এখন আমরা বান্দর হতে চলে এসেছি। রকি ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন কমেন্টস করে বলবেন। এখন আমরা ডাইনে যাব, দেখি ডাইনে কি আমাদের বাস টার্মিনাল নাকি।
এ কোন জায়গায় রাখবেন গাড়ি? ওই গ্রিন লাইনের ওই জায়গায় রেখে দেন।
আচ্ছা ঠিক আছে,
আরে না, গাড়ি তো সব পিছনে।
ব্যাক মার ব্যাক মার ব্যাক মার,
এ কেলেনের বাচ্চা, গাড়ি ব্যাকে যাবে। দাও দাও দাও, বলদের দল করে কি? এ বলদ,
নিয়ে নে সাইড
দাও দাও, বলদের দল করে কি? এ বলদ সাইড দে, ব্যাকে যা।
এই।
এ তোমরা বোঝো না, বোঝো না, তোমরা বোঝো না এগুলা। আরে সব সাইড
আস্তে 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 আস্তে,
ফুল ব্যাকে যাবি, ফুল ব্যাকে যেতে হবে ওস্তাদ।
যা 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 যা, যাবে যাবে, ব্যাকে যা। হ্যাঁ হ্যাঁ যাবে যাবে যাবে, হালকা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা, হ্যাঁ যাবে যাবে, ক্লিয়ার আছে, যা যা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হালকা হালকা হালকা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। চলে আসছি, খুব সুন্দর একটা জায়গা বাংলাদেশে, সেখানে চলে আসছি কক্স বাজার। সেই কক্স বাজার এখানে এসে আমাদের খুব ভালো লাগতেছে। কক্স বাজার কি বলছি,
আরে কি বলেন, বান্দরবন রে কক্সবাজার বানাইতেছেন, কি অবস্থা ওস্তাদ, আপনি শেষ পুরো।
আমি শেষ।
হ্যাঁ ওস্তাদ, কি সব উল্টাপাল্টা কথা বলছেন। বন্ধুরা দেখো, ওস্তাদের মাথাটা খারাপ হয়ে গিয়েছে, যে কারণে এইসব উল্টাপাল্টা কথা বলছে।
হালকা রাখ হালকা রাখ, ক্লিয়ার। ব্যাকে নে ব্যাকে নে।